বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই ও বোনেরা, জীবনে যখন সব দরজা বন্ধ হয়ে যায়, সবাই যখন মুখ ফিরিয়ে নেয়, তখন কে থাকে আমাদের পাশে? শুধু একজন, তিনি হলেন আল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে বলেন, "وَرَحْمَتِي وَسِعَتْ كُلَّ شَيْءٍ", অর্থাৎ আমার রহমত সমস্ত কিছুকে পরিব্যাপ্ত করেছে। সূরা আল-আ'রাফ, আয়াত একশো ছাপ্পান্ন। মানুষ ভুল করলে মানুষ দূরে সরে যায়, কিন্তু বান্দা ভুল করলে আল্লাহ কাছে ডাকেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, "হে আমার বান্দা, তুমি যতবারই ফিরে আসো, আমি ক্ষমা করব।" তাই দুনিয়ার দুঃখে ভেঙে পড়বেন না। আল্লাহর দরজা সব সময় খোলা। আসুন, আজ থেকেই তওবা করি আর বলি, ইয়া আল্লাহ, আমাদের উপর রহম করুন, আমাদের গুনাহ মাফ করে দিন। আমিন।